ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি অনেক ব্যস্ত মানুষ, সারাদিন অনেক পরিশ্রম করেন, তাই রাত জেগে হয়তোবা প্রতিদিন তাহাজ্জুদ নামাজটা পড়া আপনার দ্বারা সম্ভব হয় না। আবার দিনের বেলায় যে কোনো একটা আমল করবেন সেটাও আপনার দ্বারা সম্ভব হয় না, কারণ কাজের ব্যস্ততার কারণে। তাই আজকে আমি আপনাকে সহজ একটা আমল দেব। এই আমলটা করলে ইনশাআল্লাহ মাত্র ৭-৮ দিনের মধ্যেই আপনার দোয়াটা কবুল হয়ে যাবে। রাত্রে বিছানায় ঘুমানোর সময় অজু করে নিন, অজু করে বিছানায় আসুন, তারপরে এই নিয়াতটা করুন যে রাত্রের যে কোনো সময় যদি আমার চোখ খুলে যায়, মানে ঘুমটা ভেঙে যায়, তাহলে আমি এই আমলটা করব। আর সেই আমলটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা এই পর্যন্ত পড়া হয়ে গেলে তারপরে পড়বেন রব্বিক ফিরলি। এই রব্বিক ফিরলি এটা যখন পড়া হয়ে যাবে তখন আপনি যেই দোয়া করবেন সেই দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। যে দোয়া করবেন সেই দোয়ায় কবুল করে নেবেন। আপনার জন্য এই সহজ আমলটি, অজু করে বিছানায় আসুন, তারপরে এই নিয়াত করুন যে রাত্রিবেলায় যখনই আমার চোখ খুলে যাবে, ঘুম ভেঙে যাবে, তখনই আমি আল্লাহর কাছে দোয়া করব। দোয়া করার আগে এই আমলটা করবেন, এই দোয়াটা পড়বেন যেটা আমরা বললাম সেটা পড়বেন, তারপরে বলবেন রব্বিক ফিরলি। এইটুকু বলার পরে যে কোনো দোয়া করলেই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমি বলছি না, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। এইভাবে কন্টিনিউ ৭ থেকে ৮ দিন করুন, দেখবেন আপনার সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। ৭-৮ দিন পর পর করুন। এবার হয়তো অনেকের সমস্যা থাকতে পারে যে অজু করে বিছানায় আসলেন, আসার পরে আপনার অজুটা আবার নষ্ট হয়ে যায়। সমস্যা নেই, তবে অজু করে ফাইনালি যখন আপনি ঘুমানোর জন্য বিছানায় আসবেন তখন আপনাকে অজুটা করে নিতে হবে। তারপরে অজুটা থাকলে খুবই ভালো, যদি না থাকে নষ্ট হয়ে যায় তারপরেও কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন মাঝে মধ্যে তাহাজ্জুদের সালাতটা আদায় করা, কমসে কম সপ্তাহে ২ দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।